আসসালামু আলাইকুম। আজকের ভিডিও যথেষ্ট সুন্দর, সুশীল এবং ভদ্র হতে যাচ্ছে, সো don't worry. আমাকে বিশ্বাস করে মারা খায়েন না, কারণ আজকে আমরা যাদেরকে দেখতে যাচ্ছি যতই কন্ট্রোল করো গালি ড্রপ হয়েই যাবে। এরা শাহবাগের থেকেও সুন্দর, মানুষের থেকেও জঘন্য। এদের মান সম্মান আমার মানিব্যাগের টাকার মতো নাই। এরা এতটাই বেহায়া, ছাত্রলীগ পর্যন্ত এদের কাছে ফেল। এরা চিড়িয়াখানায় গেলে মানুষ গাদা ঘোড়া বানর রেখে এদেরকে দেখে। টিকটকার, এদেরকে যতই গালাবা তোমার কাছেই আফসোস লাগবে, ইস গালিটা ওয়েস্ট করে ফেললাম নাকি। হয়তো এরা এমন গালির যোগ্য যেটা পৃথিবীতে এখনো আবিষ্কারে হয় নাই।
জুম্মা মুবারক সবাইকে।
জুম্মা মুবারক।
আমি নামাজে জায়নামাজ বিছাই, তুমি আসো, তারপর আমরা একসাথে কিন্তু কোরআন শরীফও পড়বো, ঠিক আছে?
মাশাআল্লাহ, কি সুন্দর ভিডিও। যাক, টিকটক চেঞ্জ হচ্ছে, 99% খারাপের মাঝে কিছু তো ভালো। কার প্রশংসা করলাম না, এই খালাম্মার এগুলা করার বয়স আছে না এই পিচ্ছি মেয়ের এগুলা করার বয়স হয়েছে। জুম্মা মুবারক, আমি জায়নামাজ বিছাই, তুমি আসো, তারপর আমরা একসাথে নামাজ পড়বো, ঠিক আছে? ইরে আল্লাহ, এদের এগুলা দেখার পর মন চাইতেছে হারপিক খাই। ও সেটা এটা তো নিঝুম ভাইয়ের খাবার, সরি নিঝুম ভাই।
কিছু মানুষ আছে তারা মনে করে যে তার পকেটের টাকা আমাদের, হ্যাঁ, যেরকম আমাদের নিয়ে অনেক রোস্ট করতেছে, হ্যাঁ টল করতেছে, তো ওই রকমই আর কি। মনে করো যে খামাখা তো সিলভার বাটন পায় না। হ্যাঁ
পুপি রাগ করবেন না, তসবি নিয়ে বসুন। এই প্রথম পুপি আজান ছাড়া ফোন নিয়ে বসছে। আপনি তো আপনার লোক দেখানো ইবাদত থেকে দূরে সরে যাচ্ছেন, শয়তান আপনার উপর নারাজ হয়ে যাবে। আর সিলভার প্লে বাটন।
জান্নাত, আমি তোমাকে আমার লাইফে পেয়ে আমি অনেক খুশি হয়েছি।
সবই তো আল্লাহ পাকের ওসিলায়। আমি অনেক খুশি হয়েছি আপনার মতো স্বামী পেয়ে।
হ্যাঁ, আমিও আল্লাহ পাক উপরে লাখ লাখ শুকরিয়া যে আমার ওয়াইফ 5 ওয়াক্ত নামাজ পড়ে।
আল্লাহ, এদের ভিডিও আমি ওযু ছাড়া দেখে ফেলছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
জান্নাত থেকে নেমে আসা দুই জাহান্নামী, জীবনে কি পরিমাণ পাপ করা লাগলে এদের ভিডিও দেখা লাগে। ইমানদার শয়তানের ভিডিও, এরা তো ধর্ম উপদেষ্টা হওয়ার যোগ্যতা রাখে।
ওর চেহারা আমি ছাড়া কাউকে দেখায় না, এতে আমি অনেক খুশি হয়েছি।
আসলে কি, আমার চেহারা যদি তুমি ছাড়া অন্য কেউ দেখে তাহলে আমার থেকে বেশি তো তোমারই গুনাহ হবে, আর আমি তো চাই না যে আমার থেকে বেশি তোমার গুনাহ হোক।
মাশাআল্লাহ।
সত্যিই হুজুর আপনি খুবই ভাগ্যবান, আপনার বউ কাউকে হরাইজন্টাল দেখায় না, ভার্টিক্যাল দেখায়। পরের বার লিঙ্ক বের হলে ভালো করে ফেস ব্লার করে দিয়েন, এটাই তো মুখ না দেখানো।
বড় ভাই, দুই ভাইয়ের মার্কেট করে দেওয়ার কথা ভুলেও বললেন না, বিপদে পড়ে যাবেন। এক জুতার দামই 12,000 আছে।
এক জাঙ্গের দামই আছে 18,000।
বাহ, জায়েদ খানের ঝরে পড়া বাল, কারো জুতার দাম 18,000, কারো জাঙ্গিয়ার দাম 12,000। বেটার নিজের চেহারা দেখছস, দুর্ভিক্ষের ছায়া পড়ে আছে। পোলার বাপে সবজি কিনতে পারে না, পোলা গাঞ্জা খাওয়ার কথা বলে। খোঁজ নিলে দেখা যাবে পোলা একবেলা ঠিক মতো খাইতে পারাস না, কিন্তু টিকটক আইসা ভাব নাই
এক জাঙ্গিয়ার দামই আছে 18,000।
হালার পুত 18,000 টাকা জীবনে চোখে দেখছস? মানবতার দেওয়াল থেকে জামা কাপড় চুরি করে পরাস, কিন্তু ভাবনা কোটিপতির। পকিন্নির পুতে 2-4 টাকা হাতে পাইলে নিজেরে যা ভাবে। সব থেকে বড় গরিব তো আমি, এদের এসব দেখার পরেও ফোনটা ভাঙতে পারতেছি না।
আজকে আমি যাব হচ্ছে RX smart card সেলুনে ফকির বেশে।
বিডি ইমরান ওরফে বাংলার লেওড়া ভাই একটি শিক্ষণীয় প্র্যাঙ্ক ভিডিও বানাতে যাচ্ছে।
এত বড় একটা লাক্সারিয়াস সেলুনের ভিতরে একজন ফকিরকে কতটুকু প্রাধান্য দেয়,
বাংলার গরু বাংলা তো ঠিক মতো বল, প্রাধান্য। বিডি ইমরান অনেক সুন্দর একটি ভিডিও হয়েছে ভাই, যতই দেখছি ততই মুগ্ধ হই ভাই। যেমন ক্রিয়েটর তেমন অডিয়েন্স, তলা ছেড়া।
ভিউয়ার্স, একটা জিনিস দেখে আমার খুবই খারাপ লাগলো, কারণ আমি কুৎসিত দেখে ওনারা আমার সাথে বসলো না।
ভাই তোরা দেখলে তো কুত্তাও সাইড দিয়ে দিব, এরা তো সাধারণ মানুষ। এত বড় এক জলজ্যান্ত লেওড়া সেলুনে প্র্যাঙ্ক করতে গেছে, মানুষ অপমান করে বের করে দিল, কিন্তু আফসোস এই ক্যামেরাম্যানটারে কেউই দেখলো না।
এই তোমার চিনা চেনা, তুমি ইমরান ভাই না?
হ্যাঁ, আমি ইমরান ভাই।
বাহ, তো এই ভিডিও থেকে ভাই আমরা কি শিক্ষা পেলাম? আসলে মানুষের পোশাক দেখে কখনো বিচার করবেন না, তারা তো একটা মানুষ। No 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 no, আমরা শিখতে পেলাম বেকুব ক্রিয়েটর কিভাবে মানুষকে বেকুব বানায়, বেকুব হয়ে বেকুব কিভাবে বেকুব মার্কা কমেন্ট করতে হয়। শালার কি একটা দুনিয়াতে আইসা গেলাম যে শিক্ষা উচ্চারণ করার যোগ্যতা নাই, ওই শিক্ষণীয় ভিডিও বানায়। এদের দেখলেই বোঝা যায় কুত্তার লেজ আসলেই বাঁকা, এদের দেখলেই বোঝা যায় গালি দেওয়া কতটা ইম্পর্টেন্ট, এদের দেখলেই বোঝা যায় লজ্জাহীন একটা মানুষের শেষ কোথায়। এরা স্টেপ বাই স্টেপ গালি দিলে আমার গালির ভান্ডার শেষ হয়ে যাবে, কিন্তু এই বিডি লেওড়ার ক্রিম শেষ হবে না। এদেরকে তুমি যতই বকচোদ ভাবো না কেন, এরা তোমাকে বেইসা খাওয়া পাবলিক, এদের বিজনেস মডেলের একটা অংশ তুমি। এর পেজের দিকে তাকালে দেখা যায় বিডি লেওড়া এক কঠিন ব্যবসায়ী। পথ শিশু, ভিক্ষুক, গরিব, পাগল, এদেরকে নিয়েই এর কন্টেন্ট। 100 টাকা ইনভেস্ট করে 1000 টাকা ইনকামের রাস্তা, সিম্পাথি গেইন করে বাংলাদেশের সেলিব্রিটি হওয়া এত ইজি, ওই জিনিসটাকেই কাজে লাগায় এরা। অন্তরে যদি ভয় আর সাহায্য করার সৎ ইচ্ছা থাকতো, ওয়াই ক্যামেরা is on. এদের অডিয়েন্স এমন এক পাবলিক না তুমি এদেরকে বুঝাইতে পারবা না, তাদের বোঝার ক্ষমতা আছে যে তারা কত বড় বিজনেসের অংশ এই বিডি লেওড়ার। নতুন নতুন অনলাইনে আসা ব্যাকডেটেড নানা নানি টাইপের অডিয়েন্স এরা। আর তুমি যদি এই বিডি লেওড়ার কন্টেন্ট দেখে কিছুটা হলেও ডিস্টার্ব ফিল করো আর আন্দাজ করতে পারো what's going on, then congratulation, তুমি অনলাইনের মারপ্যাচ কিছুটা বুঝতে পারছো। দেন পরিশেষে আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। তোমাদেরকে আর ফ্রি শিক্ষা দেওয়ার টাইম নেই, পরের ভিডিওতে আমি তোমাদের কাছে কোর্স বিক্রি করার জন্য আসতেছি। তো আমাকেও এখন যাইতে হচ্ছে, বাই বাই।